শুনেছি বয়সকালে ডাকসাইটে সুন্দরী ছিলেন পিসি ঠাকুমা। রূপের দেমাকও নাকি ছিল খুব। অল্প বয়সের বিধবা বলে ভাইয়েরা বোনকে তোলা তোলা করে রেখেছিলেন বরাবর।
ও রাসমণি, বাড়া ভাত নিয়ে কখন দিকা বসে আছি, খাবি না? নিচে আয়।
যাই, বাড়া ভাত নিয়ে বসে আছে, ডাকাডাকির বহর দেহ যেন পঞ্চব্যঞ্জন সাজাই দিছে। দিব তো ভাতের পাতে দুইটা কাঁচকলা সিদ্ধ, তার আবার ডাকাডাকি। যাই।
নারকোলের বালা এক জোড়া, তাহলে সব ভুলে গেল গিয়া। চুনি বসানো এক জোড়া, তাহলে চুড়ি বালা সব সমেত হইল গিয়া 28 জোড়া, কানের 19 জোড়া। কেউরে বিশ্বাস নাই বাবা, সব কয়টা ভাগাড়ে শকুনের মতো বইয়া আছে, কখন আমি চক্ষু বুঝু হের লাইগা।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পিসি ঠাকুমার রাগও নাকি বাড়ছিল সমান তালে। ওর ভয়ে তটস্থ হয়ে থাকতো ওর ভাইয়ের বউয়েরা।